সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমাদের পাঁচবিবি উপজেলাধীন একটা নির্বাচন চলতেছে। নির্বাচনের কারণে আজকের হাটটা একেবারে সেলমেলা, মানে এই সাইডে সম্পূর্ণ খালি মহিষের কালেকশন হয়, খালি মহিষ আর মহিষ। তো আজকে ভোটের কারণে, মানে যেহেতু নির্বাচন হচ্ছে এই কারণে হাটটা পুরাই নাই বলতেই চলে। অনেক দর্শকের অনুরোধে আজকে হাটে আসা। আমি নিয়ত করছি আজকে হাটে আমি আসবো না, এরকম কোনো ভিডিও করব না। তো যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে এসেছে, অনেক দর্শক বলতেছেন যে ভাই প্রত্যেকটা হাটের নিউজ আপডেট আমাদের প্রত্যেক দিন জানাবেন। তো ভোটের পরও আসলাম যে ভোটের দিন, তারপর কেমন আমদানি কালেকশন হচ্ছে আপনাদের ছোট্ট একটা ভিডিও করে দেই, উপহার দেই যে কেমন বাজার দৌড় যাচ্ছে এই বলদ গরুগুলার। তো দেখানোর চেষ্টা করতেছে, তাও মোটামুটি ভালো আমদানি হয়েছে, কিন্তু এর চাইতে ই ডবল সি ডবল মানে 2 4 5 10 ডবল বেশি আমদানি হয়ে থাকে। দর্শক, এই যে কেবল মালগুলো নামানো হচ্ছে, এখন পরে 12টা পার হয়ে গেছে, অথচ 8টার থেকে 12টা পর্যন্ত হাট জমজমাট হয়। তো হাটের মধ্যে এটা হচ্ছে সেরা এক জোড়া বলদ। এই বলদগুলোর আমদানি কালেকশন এখন হাটে হচ্ছে না, নাই বলতেই চলে। ঠিক আছে দর্শক, তো সেরা এক জোড়া বলদ গরু জোড়া, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। এটার বাজার দর কেমন যাচ্ছে, কত চাচ্ছে কাস্টমার, কত বলতেছে, সঙ্গে একটা আইডিয়া নেবো। তারপর গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাআল্লাহ। দর্শক শুরু করে দিলাম, ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক দিন পর দেখা হলো আপনার সাথে, তাই না?
হ্যাঁ ভাই, বহুদিন পর ভাই, আমাদের সিজন ছাড়া তো মাল তো নিয়ে আসবো না।
জি জি, বুঝতে পারছি। তো এই যে জোড়াটা ধরে আছেন, মানে কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 650 ভাই,
6.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের কোনো দাম তো দিচ্ছে মাছ ভাঙ্গে, একটা আইডিয়া দিতে হবে যে কত হলে এই জোড়াটা বিক্রি করা যাবে।
5 ভাঙে বলে। 510
5 লক্ষ 10 পর্যন্ত বলা যাবে, তাই না? দাঁতে কয়টা আছে? 8 দাঁত। দর্শক, 60-65 ইঞ্চি হাইট আছে, 8 দাঁত বয়স আছে। মাশাল্লাহ, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। কিন্তু এখনও ওইরকম মোটা তাজা হয়নি। কিন্তু এই বলদগুলা খুবই কম আমদানি হচ্ছে এখন হাটগুলোতে। আমি জানি না সামনে কুরবানির সিজনে কেমন আমদানি হবে, এটা আমি বলতে পারবো না, কিন্তু এখন আমদানি কম। আমি জানি না যে কেমন আমদানি হবে এরপরে ইনশাল্লাহ। তবে মাশাল্লাহ আমি বলছি, যেহেতু কেবল মানে খামারগুলা কেবল মালগুলা নিয়ে এসেছে খামার থেকে, যেহেতু খামারে সব মাল আছে তো খামার থেকে কেবল নিয়ে এসেছে, তো হবে ইনশাল্লাহ আমদানি হবে। সামনে কুরবানি হাটগুলোতে বেশি বেশি আমদানি হবে আমার বিশ্বাস। আপনারা আসবেন, কোনো দর্শক নিতে চাইলে অবশ্যই চলে আসবেন, আমদানি হবে। যেহেতু আজকে ভোটের কারণে হাটগুলো সব লড়বড় হয়ে যাচ্ছে, ওই জন্য প্রত্যেকটা বলদগুলোর দাম জানা মুশকিল। এটা একটু দাম জানবো, তারপরে ভিতর ঢুকে যাবে ইনশাল্লাহ, যে কেমন দাম রাখছে একটু শুনি।
চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 3,20,000। কাস্টমারে কি দাম দর দিচ্ছে? কত দিচ্ছে? 2,70,000 দিচ্ছে। দাঁত কয়টা আছে?
4।
চার দাঁত। দর্শক 3,20,000 দাম চাচ্ছে, 2,70,000 কাস্টমারে বলতিছে এই জোড়াটা। তো দর্শক এই আমদানি কালেকশন দেখাচ্ছে যে কেমন আছে, প্রত্যেকটা বলদের দাম জানা যাবে না, তবে একটু আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। মার্শাল্লাহ এলা খুব ভালো মানের বলদ, কেবল হাটে ঢুকতেছে। এখন বলছি তো পুরো শেষ বেলা, শেষ সময় হাটে ঢুকতেছে। ভাই এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 15 ভাই।
1,15,000। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
95, 96, 100 ভাঙে।
95, 96 দাম দিচ্ছে। দাঁত কয়টা আছে?
দুই দাঁত ভাই।
মার্শাল্লাহ দর্শক দুই দাঁত বয়স আছে, কুরবানির উপযোগী বললে বলা যায়। খুব ভালো মানের গঠন। এটা কোনো একটা হাড্ডি সার আছে। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার মনে হয়?
চা দাম 170 ভাই।
1,70,000 চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
155 কয়।
1.5 লক্ষ 55 বলে। দাঁত কয়টা আছে?
এটা দু দাঁত আর দাঁত।
দর্শক একটা দুই দাঁত, একটা অদাঁত, দাঁতে নাই এখনও। পরে এক মাসের উপরে সময় আছে কুরবানির। এক মাস খাওয়া দাওয়া করলে মার্শাল্লাহ ভালো একটা লাভের আশা করা যায় জোড়াটাতে। মানে কালার ভালো আছে, চেহারাও ভালো আছে, মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। তো এরকম বলদের অনেক আমদানি দর্শক, কি বলবো আজকে হাটটাতে ভোটের কারণে খুবই লড়ভরা হাটটা যাচ্ছে, তারপর আমদানি হয়েছে মার্শাল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম
কন
কত দাম চাচ্ছেন জোড়াটার?
210।
2,10,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
কাস্টমার 70 72।
1,70,000 72 দাম বলে। দাঁত কয়টা করে আছে?
ওটা বয়স হচ্ছে দুটা,
ওটার দুই দাঁত, কালোটার,
কালোটা দুই দাঁত, এটা এখনো হয়নি দাঁতে।
আর লালটা এখনো দাঁতই হয়নি। বুঝতে পারছি মার্শাল্লাহ। খুবই একটা আইডিয়া দিবেন যে কত হলে এটা বিক্রি করা যেতে পারে।
85।
বুঝতে পারছি দর্শক, লিগাল কথা একটা বলছে, হয়তো 2-1 হাজার টাকা কমবার হলে হতে পারে। আপনার হাটে আসতে হবে, দাম দর করে নিতে হবে। আমি বলছি আজকের হাটটা খুবই লড় ভরা যাচ্ছে মানে ভোটের কারণে। তাছাড়া আমি বলছি আমাদের একটা কোনায়, একটা হাটের কোনায় যেরকম আমদানি হয়, আজকে গোটাইটা হাটে ওরকম আমদানি হয়নি বলদ গরুর। তো যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে আসছে, আপনাদের উদ্দেশ্যে হাটে আসলাম, যদি একটা ভিডিও উপহার দিই আপনাদের। কেমন দাম চাচ্ছেন এটার?
2.5 লাখ।
2.5 লক্ষ। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
236।
2,36,000 এরকম বিক্রি হবে না। দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত।
দর্শক 2.5 লক্ষ দাম রাখছে ভাই, 2,36,000 কম বিক্রি হবে না। তো দর্শক আমি বলছি যে মার্শাল্লাহ তাও যথেষ্ট ভালো আমদানি কালেকশন হয়েছে এই বলদ গরুগুলার। তো এই যেটা ছোটো একটা কোয়ালিটি আছে, ছোটোটার দাম কেমন রাখছে একটু জানার চেষ্টা করব, তারপরে ইনশাল্লাহ ভেতর দিকে ঢুকতেছি আপনাদের জন্য। ভাই কেমন দাম রাখছেন মনে হয় জোড়াটার?
ভাই জোড়ার দাম রাখছি 185।
1,85,000 রাখছেন। দাঁত হয়েছে ভাই?
ভাই এর দাঁত দুই দাঁত, এটা দাঁত।
একটা দুই দাঁত, একটা একটা দাঁতে নাই, তাই না? ভাই, একটা বিক্রি রেট বলবেন, কত হলে এই জোড়াটা বিক্রি করা যেতে পারে?
70।
1,70,000 হলে বিক্রি করবেন, তাই না? দর্শক, 1,70,000 হলে বিক্রি করে দিবে। দর্শক, আজকে হাটটা খুবই সেলমেল, আমি জানি না বলদগুলো বিক্রি হবে নাকি, কেননা যে ব্যাপারী পার্টি খুব কম আছে।
হাট ওইদিকে বসে, এই জন্য পাটি এলোমেলো।
জি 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 দর্শক, ভাই বলছে হাটটা ওই সাইডে বসতো, আজকে ইলেকশনের কারণে হাটটা এলোমেলো হয়ে গেছে। তো ওই জন্য তো বলছি দর্শক, আমি গ্যারান্টি দিতে পারবো না যে ভাইরা বলদগুলো বিক্রি করতে পারবে কি পারবে না। এই যেখানে আমার আরেক মহাজন আছে। সালামু আলাইকুম। আজকে কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে হাটে?
আচ্ছা, 6টা করে আনছি ভাই।
6টা। আজকে হাটটার অবস্থা খুবই খারাপ, আজকে কেন নিয়ে আসলেন?
খুবই খারাপ, মানে কি এখন আমি কাস্টমার পাইনি,
আজকে তো কোনো জি মানে কোনো পার্টি তো নাই হাটে।
পাইনি, 10টা কম বেশি করে দিয়ে যাবো, কিন্তু লোক নেই তো
জি, তো আজকে হাটের অবস্থা এরকম কেন?
এই ভোটের কারণে।
ভোটের কারণে, বুঝতে পারছি। আজকে মনে হয় এই যে জোড়া সুন্দর মানে ধরে আছেন, কেমন দাম রাখছেন একটু বলবেন?
দাম রাখিছি আখের কি করবো, কাস্টমার না পেলে খালি আগে তুলে হবে।
না, বুঝতে পারছি, হ্যাঁ জি।
হ্যাঁ, এখন কাস্টমার তো পাচ্ছি না, বুঝতে পারছেন না?
তারপরে কত চাচ্ছেন একটা বলেন।
আমি চাচ্ছি এই দুটা দাম চাচ্ছি হলো 235,
2,35,000। একটা বিক্রি রেট বলা যাবে যে কত হলে বিক্রি করা যাবে?
20-25 হলে বেচা যাবে,
2,20,000-25 হলে বিক্রি হয়ে যাবে না? মার্শাল্লাহ। দর্শক, ভালো সুটান দেহের আছে। দাঁত মনে হয় কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত, মার্শাল্লাহ। ওই যে সিঙ্গেল ওটার দাম কেমন রাখছেন?
ওটার দাম রাখিছি হলো 25,000,
দর্শক, 1,25,000 রাখছে। এটা কত হলে বিক্রি করতে পারবেন?
15,
1,15,000 হলে বিক্রি হবে। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত, সব দুই দাঁত।
দুই দাঁত। বাবারে দর্শক, এত সব দুই দাঁতের মাল নিয়ে আসছে আমার এই ব্যাপারী। খুব সুন্দর একজন মানুষ করলে, খুব ভালো মনের মানুষ ইনশাল্লাহ। আমি যেহেতু কন্টিনিউ ভিডিও করি, জি জি ইনশাল্লাহ হাটের ব্যাপার নিয়ে আসতে হবে।
কাস্টমার পাইনি আজকে, কাস্টমার পাইনি, কি করবো?
আমি মনে করছি হাটই হবে না আজকে, তো তারপর আসলাম।
ঠিক আছে,
দর্শক, আমি মনে করছি হাটই হবে না, তারপর আসলাম আপনাদের উদ্দেশ্যে যে একটা ভিডিও উপহার দেই।
খরচ খালি খরচ।
তো যে এখন মহাজন বলছে খরচ দাঁত। ভাই কয় দাঁত আছে?
আমারই ভাই, আমারই
দুই দাঁত আছে। এটার দাম কেমন রাখছেন?
জোড়া, ওই জোড়া জোড়া,
হ্যাঁ জোড়া, জোড়াই তো জোড়া। এখন কেমন দাম রাখছেন এটা?
ওটার দাম রাখিছি 240
2,40,000 রাখছেন। এটা একটু বিক্রি রেট বলা যাবে?
যাবে, 30।
কত? 30 হলে বিক্রি হবে, তাই না? দর্শক, 2,40,000 দাম আছে, 2,30,000 হলে বিক্রি হবে। দর্শক, এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে, কিন্তু আজকে ভোটের কারণে হাটটা একবারে এলোমেলো হয়ে গেছে। মানে হাটে কোনো পার্টি নাই বলতেই চলে, খুবই কম, খুবই কম, খুবই কম। আমি জানি না বলদগুলো বিক্রি হবে নাকি, গ্যারান্টি দিতে পারবো না। তো ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।